আমাদের ঝিটকার একটা ঐতিহ্যবাহী, এটা সবাই জানেন, এটার নাম বলে আমরা টানা বলি, আর এটা হইলাম কটকটি, আর তক্তি, টানা তক্তি বলে এক কথা।
তক্তি তক্তি বাদা বাদামি তক্তি।
এটা কত করে কেজি এমনি বেচেন? এই টানা হচ্ছে দুইশো টাকা কেজি। আর তক্তি কত? আর তক্তিও দুইশো টাকা কেজি, মানে অসাধারণ দেখতে।
কত দিন ভাই?
না একটু কম টম হয় নাকি দেখ।
আপনারা এটা নিতে পারেন।
না তো আধা কেজি নিলে একটু কম রাখা যাবে ভাই।
আর এইটা কেজি কত?
একই দাম ভাই, এগুলো প্রায় সেম দাম।
এইটার আর এটার মধ্যে তো একটু পার্থক্য আছে। এটা মনে হয় একটু
এটা ভাই চিনি, এটা গুড়।
সাদা।
এটা গুড়, ওইটা হচ্ছে চিনি, এটা গুড়। তা না অল্প অল্প নাও। তা এইটাই। আর আমাদের এই ঝিটকা বাজারের এটা খুব ঐতিহ্যবাহী জিনিসটা। তা একজন নেওয়ার জন্য ই করতেছে, অনেক সুন্দর। ভাই নেবা না?
আমি তো কইলাম আধা কেজি আশি টাকা কথা।
ওই আশি টাকার দেন আমারে, ওই যে ধরবেন বিশ টাকা, ওই একশো টাকা। আমরা এই যে টানা তক্তি নিলাম ঝিটকার বাজারের, তা আমার ভাই বেড়াতার নিল, বাচ্চার জন্য নেয়। খুবই সুন্দর, এই যে মানুষ নিচ্ছে নাতির জন্যে, ছোট বাচ্চার জন্যে, ঠিক আছে।
দাঁতে দাঁতে লাগে না এগুলো, দাঁতে এরকম লাগে না।
বারো মাস সমান হয়ে যাচ্ছে। তবে শীতের মধ্যে এটা বেশি পাওয়া যায়,
হ্যাঁ শীতে বেশি চলে ভাই।
শীতে ওই যে গুড় টুড়ি হয়।
শীতে আপনার ওই হয়তো বা একটু ওই খেজুরের গুড় মনে হয় মিক্স করে, আর এখন কুসুরে গুড়
খেজুরের গুড় না ভাই, এগুলো অরিজিনাল কুসুরের গুড়। খেজুরের গুড় কোনো সময় দেয় নাই।
দেন না না
না
মাল কি আরো আছে না এইগুলাই?
না ভাই, আরো আছে।
ওরে ও রে অনেক মাল।
শনিবার না।
আজকে শনিবার, বুঝছি বুঝছি বুঝছি। তাই আসলে তাদের জন্য সফলতা কামনা করি। আসলে আপনি এই ব্যবসাটা কতদিন যাবত?
অনেক বছর ভাই, আমি ছোটকাল থেকে করি।
ছোটকাল থেকে করতেছেন। এটা কি আপনার ফ্যামিলিগতভাবেই?
ফ্যামিলিগত ভাবে এখন বলা যায়।
ফ্যামিলিগত কথা হয়। আচ্ছা, এটা তৈরি করেন আপনার, এটার মধ্যে আপনারা কি কি দেন মূলত?
এটার ভিতরে ভাই গুড়, গুড়, চিনি, বাদাম।
এগুলা দিয়ে তৈরি হয় না? আচ্ছা, এটা কি আপনারা ওই সকালবেলায় তৈরি করেন না আগে একদিন আগে তৈরি করে রাখেন?
না ভাই, আগের দিন তৈরি করি।
তৈরি করে রাখেন, ঠিক আছে।
আজকে সকাল হাটে আসছি আটটায়।
শনিবারের হাট ঝিটকা বাজারের ঐতিহ্যবাহী। আপনারা এই যে টানাটা তৈরি করেন, এটা কি কি দেন এটার ভিতরে?
এগুলো আজ শনিবার নইবেন না,
এগুলো ভাই আপনার গুড় আর হচ্ছে পানি।
কলেজ জন্য থইবেন না, আগামী শনিবার তো পরের শনিবার এমআই থাকে।
হুম, না সেটা ঠিক আছে।
আমি এইগুলো নয় ত্রিশ সাল যাই, তারপরে জেনে সাউথ যাই, অষ্টগ্রাম যাই, সিলেটে যাই,
ভালো আছো?
তাই? আচ্ছা আচ্ছা, যাক খুবই সুন্দর। এটা আসলে ছোটকাল থেকে এগুলা আমরা খেয়ে আসছি, অনেক সুন্দর জিনিসগুলা।
কিছু হবে না, এমআই থাকবে।
হ্যালো বন্ধুরা, এই যে টানা আমাদের, এটা এখন আমরা একটু খেয়ে দেখব। আমি অল্প একটু আনছি। একটা হলাম টানা তক্তি বলে এটাকে, টানা তক্তি। তো সেটা আমরা খাবো। তো চলুন যাই খেয়ে আমরা দেখি। এই আমরা টানাটা নিলাম, এটা আমরা এখন খাবো। আমরা আমার নানির বাড়িতে আছি, তাই এই যে টানাটা কিভাবে খায় আপনারা একটু দেখেন।
হুম
মরিছে এই নাকি এই দিয়ে দিলাম।
হুম চলবো, অনেক মজা। এটা খেতে ভালোই লাগলো। তা আপনারাও গ্রামগঞ্জে আসলে টানা পাবেন, এটা দুইশো টাকা কেজি। তো অনেক মজা। আমাদের মানিকগঞ্জে ঝিটকা বাজারে, অন্যান্য বাজারেও পাওয়া যায়, তা ঝিটকা বাজারে এটা খুব বিখ্যাত।
ওখানে
আর আমার ছোটোকালে আমার নানা এই হাটে গেলে নিয়ে আসতো টানা তক্তি। তা আজকে আমি আনলাম, আমার নানির জন্য একটু আনছি। তার তো দাঁত নাই, কিন্তু সে তার দাঁত নাই, খেতে পারবে না।
নানির বিলেই টানছাও তুমি
তা হয়তোবা ওই কি বলে পাটা পোতা দেয়, একটু গুঁড়া কইরা খাইতে হইব।
খামোটা তো তাই খেতে তাই খেতে তাই খেতে তো খামো
আর আনছি অল্পই, তা আমি একটু খেয়ে দেখতেছি দেশের এটা।
তাই তো
খেলাম আমি। এখন আমরা টানাটাও খেয়ে দেখব। এই তক্তি বাদামে ভরা একদম। তা দেশ গ্রামে হাটেরগুলো বাদাম খুব ভরা থাকে এবং খুব সুস্বাদু। তো এখন আমি এটাও খেয়ে দেখি। অসাধারণ, খেতে খুবই মজা। আর আপনারা খাবেন দেশে আসলেন। দেশের এই ছোটো ছোটো জিনিসগুলা আমাদের মানিকগঞ্জে বা যে কোনো জায়গায় আমার ওই জায়গার জিনিসগুলা খেতে ভাল লাগে।
খা তুই, আমার দিন সেই করিস না, আমি এই তো তার মহিদি করি।
তা আপনারা এসে খাবেন বিভিন্ন জায়গার জিনিস আর জানান কে কি খাচ্ছেন। আজকে ভালো থাকুন, পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, টাটা।